আল্লাহ রাসূল সাল্লাম 15 প্রকার খাবার কি কি সেটা তিনি পছন্দ করতেন এবং কি কি খাইতেন, যেই খাবারগুলি তার অত্যন্ত পছন্দনীয় ছিল এবং প্রিয় ছিল। বিশেষ করে আরব জাতি সেই সময় কি কি খাবারগুলি ছিল যে এখন আমরা জেনে নেই। এই 15 প্রকার খাবারের মধ্যে এক নম্বর হচ্ছে পনির। আরব দেশের এক জাতীয় খাবার। এই খাবারটা আল্লাহ রাসূল সাল্লাম খুব পছন্দ করতেন এবং তিনি আহার করতেন। তিনার সামনে যখন দেওয়া হতো, এটা উপস্থাপন করা হতো, রাসূল সাল্লাম খুবই এটা পছন্দ করতেন, আহার করতেন। এটা আবু দাউদ শরীফের 3819 নম্বর হাদিস। এরপরে আল্লাহ রাসূল সাল্লাম মাখনকে খুব পছন্দ করতেন। তিনার সামনে যখন মাখন আনা হতো, উপস্থিত করা হতো, একসময় তার সামনে মাখন আনা হলো, তিনি খেয়ে খুব প্রশংসা করলেন এবং তৃপ্তি অনুভূত করলেন। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, এই খাবারটা আমার খুব পছন্দনীয় লেগেছে। এটা তিরমিজি শরীফের 1883 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে মিঠাই মধু। মধুর কথা বলার কোনো অবকাশ রাখে না। এটা আল্লাহ রাসূল সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। তিনি এই মধুকে সেবন করেছেন এবং খাওয়ার জন্য নির্দেশও দিয়েছেন। এই মধুটার মধ্যে এমন উপকারিতা রয়েছে, মানুষের যাবতীয় রোগগুলি থেকে শেফাই হওয়ার জন্য এই মধু। এমনকি মধু এবং কালজিরা কেউ যদি একত্রিত করে সেবন করতে পারে, মৃত্যু ছাড়া তার যতগুলি রোগ আছে সব রোগের মহা ঔষধ মধু আর কালজিরা। বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাম মধু পান করতেন এবং এটাই খুব পছন্দ করতেন। এটা সহিহ আল বুখারী 5115 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 2695 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে ঘি মাখা রুটি। আল্লাহ রাসূল সাল্লামের সামনে যখন ঘি মাখা রুটিকে উপস্থাপন করা হইতো, তখন তিনি এই ঘি মাখা রুটিকে খুব পছন্দ করতেন এবং এটা আহার করতেন। কোনো সময় এটাকে অপছন্দ করেননি এবং এটা পছন্দের খাবার তালিকার মধ্যে তিনি এটাকে ঘোষণা দিয়েছেন যে ঘি মাখা রুটি এটা আমার খুব পছন্দ। এটা ইবনে মাজাহ 3340 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 5 নম্বর দুধ। আল্লাহ রাসূল সাল্লাম দুধকে খুব পছন্দ করতেন এবং দুধ তিনি খাইতেন। দুধকে তিনি কোনো সময় পছন্দ করেননি এবং দুধের এত পরিমাণ এর উপকারিতা রয়েছে যেটা রাসূল সাল্লাম বহুত জায়গায় সাহাবী কিরাম রাদিয়াল্লাহু তাআলা মাঝে বলেছেন এবং তিনা প্রায় এক প্রকার বলা যায় যে নিত্য সঙ্গী বা প্রতিদিনের খাবারই প্রায় ছিল তিনার এই দুধ চা। তিনি যে কোনো সময় এই দুধ চাই খাইতেন প্রায়। আর বহু হাদিস রয়েছে এই ধরনের। এই জন্য দুধটা মানব দেহের জন্য খুবই উপকারী। আজকের বিজ্ঞানও প্রমাণ করেছেন মানুষের যত দুর্বলতা, অলসতা, এসহ পুষ্টির অভাবে মানুষের যত কিছু রয়েছে এগুলোর থেকে দুধ পানের কোনো বিকল্প নেই। এটা সহিহ আল বুখারী 3164 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 6 নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার তালিকার মধ্যে যেটা ছিল সেটা খেজুর। খেজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর খাইতেন, যেহেতু আরবের মধ্যে প্রধান খেজুরের গাছ ছিল। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনারাও এই খেজুরটাই খাইতেন। আরবের বাজারের মধ্যে যত কিছু খাবার পাওয়া যায় তার মধ্যে প্রাধান্য ছিল এই খেজুরই। খেজুর যদি কেউ নিয়মিত খাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বহুমূত্র রোগ থেকে মুক্ত দান করে দিবেন, তার শরীরের ওজনকে কমিয়ে দিবেন, এমনকি তার মাথার মস্তিষ্কে যে ব্রেন ধারণ ক্ষমতা এগুলোকে আরও বাড়িয়ে দিবেন, তার যৌন শক্তিকে বৃদ্ধি করিয়ে দিবেন।
তো আমরা বাংলাদেশের মানুষ বিশেষ করে এই রমজান মাসে আমরা এই খেজুরটাকে খাই এবং অন্য অন্য মাসে আমরা এগুলো প্রতি ভ্রুক্ষেপই দেই না। তো মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলো খেয়েছেন, এই খেজুরটি তার অত্যন্ত পছন্দ ছিল। এটা আবু দাউদ শরীফের 3830 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে কিসমিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিসমিস ভিজিয়ে একবার আনা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খাইলেন এবং তিনি প্রায় কিসমিসটাকে গ্রহণ করতেন, খাইতেন। আচ্ছা, এরপরে 8 নম্বর রুটির শারিদ, এটা এক প্রকার রুটিতে কারুকার্য করে দিয়ে, মানে রুটিটাকে উন্নত করিয়ে এক প্রকার রুটি, এটা দেখে তিনি পছন্দ করতেন এবং তিনার সামনে আনলে তিনি এটা গ্রহণ করতেন এবং খাইতেন। এটা আবু দাউদ শরীফের 3783 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে সিরকা, এটা আরব দেশের এক প্রকার খাবার, এটা মূলত ফল রস থেকে এটা তৈরি করা হয়। এই সিরকাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন। এটা সহিহ মুসলিম 2051 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 নম্বর তরমুজ এবং শশা, এই তরমুজ শশাকে তিনি খুব পছন্দ করতেন, এটা খাইতেন। তরমুজ শশার এতই উপকারিতা, বিশেষ করে শশাটা নিত্য প্রয়োজনীয়, নিত্যদিনের খাদ্য সামগ্রীর তালিকার মধ্যে কেউ যদি এটা খাইতে পারে তাহলে ওই ব্যক্তির আজকের বিজ্ঞান বা ডাক্তার সায়েন্স প্রমাণ করেছে তার শরীরের মধ্যে থেকে অতিরিক্ত যে চরব এইটি নষ্ট হয়ে যাবে এই শশার কারণে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লামের শশাটাও খাবারের মধ্যে খুব প্রিয় খাবারের মধ্যে এটা একটা ছিল। বুখারী 5134 নম্বর এবং তিরমিজি শরীফের 1844 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 11 নম্বর খাসির পায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসির পায়াটাকে খুব পছন্দ করতেন। তিনার সামনে যখন এই খাসির পায়াকে উপস্থাপন করা হতো তখন তিনি এটাকে খুব আনন্দ সহকারে খাইতেন এবং এটা ভক্ষণ করতেন, গ্রহণ করতেন। এটাকে তিনি তার প্রিয় খাবার তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করে ঘোষণা দিয়েছেন। এটা সহিহ আল বুখারী 5112 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 12 নম্বর মোরগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোরগটাকে খুব পছন্দ করতেন এবং তিনি এই মোরগকে অত্যন্ত প্রিয় খাবার তালিকার মধ্যে একটা অন্তর্ভুক্ত করেছেন। এই মোরগটার বিষয়ে বলা হয়েছে সহিহ আল বুখারী 5198 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে লাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউটাকে খুব পছন্দ করতেন, খাইতেন। এই লাউটার বহুত গুণাগুণ রয়েছে। হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি যখন এই মাছের পেটে 40 দিন থাকার পর তাকে মাছে আবার উদ্গীরণ করে দেয়, মাছের মুখ থেকে বের করে দেয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে একটা লাউ গাছ সেখানে তৈরি করেছিলেন, রোপণ করিয়েছিলেন। যে লাউ গাছের পাশে হযরত ইউনূস আলাইহিস সালামকে ওই মাছ এসে তার মুখ থেকে বের করে দিয়েছিল। এই কারণে যে লাউ গাছে কোনো সময় মাছি আক্রমণ করতে পারে না। এই জন্য ইউনূস আলাইহিস সালামের শরীরটা তরু তাজা সদ্য ফুটফুটে একটা সন্তানের মতো হয়ে গেছিল। 40 দিন মাছের পেটের মধ্যে থাকার কারণে তার যে শক্ত জাতীয় চামড়া এগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এই লাউ গাছের পাশে তার থাকার কারণে আল্লাহ পাকের এটা মহা কুদরতি একটা বিজ্ঞানময় কথা ছিল। এই জন্য এই লাউটাকে আল্লাহ রাসূল সাল্লাম খাইতেন। লাউয়ের বহু প্রকার উপকার রয়েছে পেটের জন্য এবং সুস্বাস্থ্যের জন্য, এটা খুব উপকারিতা একটা খাবার।
এই জন্য লাউটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পছন্দ করতেন। এটা সহিহ আল বুখারী 5064 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 14 নম্বর জলপাই। আমাদের দেশে যেটা জলপাই, আমরা জাইতুন নামে যেটাকে চিনি বা অনেকেই এটা বলে থাকে জলপাই, এর বহুত উপকার বা গুণাগুণ রয়েছে। জলপাই কেউ যদি খায় তাহলে তার অনেক উপকারিতা রয়েছে, যেমন তার বিভিন্ন ভিটামিন সি হবে, সর্দি কাশি ইত্যাদি ইত্যাদি থেকে সে মুক্ত পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জলপাইটাকে বিভিন্নভাবে খাইতেন, যেমন তিনি এটাকে রান্না করে খাইতেন, কাঁচা অবস্থায় খাইতেন, পাকা অবস্থায় খাইতেন, বিভিন্নভাবে তিনি খাইতেন, এটাকে পছন্দ করতেন। এছাড়াও যাদের ডায়াবেটিস বা বহুমূত্র রোগ রয়েছে এদের জন্য এই জলপাই বা জাইতুন এটা খুবই উপকারিতা। এই জাইতুনের যেটা তেল, এটা যদি কেউ শরীরে ব্যবহার করে তাহলে তার শরীরের চামড়া খুব উপকারিতা রয়েছে। মাথায় ব্যবহার করলে তার দুশ্চিন্তা থেকে মুক্ত হবে, শরীরের বিভিন্ন ব্যথা এগুলোর থেকে সে মুক্ত পাবে এই জাইতুনের তেল বা জলপাইয়ের তেল সে ব্যবহারের কারণে। এই জলপাইটাকে বিশেষ করে বাংলাদেশে অলিভ অয়েল যে তেলটা পাওয়া যায় এটাকেই জাইতুন নামে বলা হচ্ছে, এটাকে জাইতুন বলা হচ্ছে, যদি এটা নির্ভেজাল হয়, ভেজাল এর মধ্যে যদি না থাকে। এই জন্য রাসূল সাল্লাম এই জলপাইটাকে খুব পছন্দ করতেন। এটা ইবনে মাজাহ শরীফের 1003 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 15 নম্বর খাবার তালিকার প্রিয় খাবার তালিকার মধ্যে ছিল সামুদ্রিক মাছ। আল্লাহ রাসূল সাল্লাম সমুদ্রের যত প্রকার মাছ ছিল সব মাছকে তিনি পছন্দ করতেন। তার সামনে আনা হলে তিনি পরিবেশন করলে এটা খাইতেন এবং এটা খুব পছন্দ আনন্দ সহকারে তিনি এটা খাইতেন এবং সবসময় এটা তিনি খাবার তালিকার মধ্যে অন্তর্ভুক্ত প্রিয় খাবারের মধ্যে রেখেছিলেন। এই জন্য সামুদ্রিক মাছের অনেক উপকারিতা রয়েছে। সামুদ্রিক মাছ তো আমরা বাংলাদেশ সর্বত্র সব জায়গায় পাই না, বিশেষ করে সামুদ্রিক বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে আমরা পাই, দেখতে পাই। তাছাড়া অন্যান্য জায়গায় এগুলো মাছ সামুদ্রিক, বিশেষ করে ইলিশ মাছ যেটাকে বলা হচ্ছে, আমাদের দেশে ইলিশ মাছের এত মূল্য এবং এটা এত একটা সুস্বাদু মাছ, ইলিশের বিপরীত বা এর উপর বাংলাদেশে কোনো মাছকে আমরা এর চাইতে ভালো আর জানি না। এই জন্য ইলিশ মাছটাই সামুদ্রিক মাছের মধ্যে একটা অন্তর্ভুক্ত। ইলিশ মাছটাকে আল্লাহ পাক এই বাংলাদেশের জন্য একটা নিয়ামত হিসাবে আমাদের জন্য দিয়েছেন। এটা সহিহ আল বুখারী 4361 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামুদ্রিক মাছকে তিনি খুব পছন্দ করতেন, খাইতেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল বিষ্ণু সাল্লামের 15 প্রকার খাবার তালিকার মধ্যে অন্তর্ভুক্ত এই 15টা খাবার। তো এগুলোর মধ্যে আমরা কোনটা খাই এবং কোনটা খাই না, এবং কোনটা আমরা পছন্দ করি এবং কোনটা পাই কোনটা পাই না, এগুলো আমরা জানলাম। আল্লাহ পাক আমাদেরকে সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এগুলো খুব উদর পূর্ণ করে খুবই বেশি খাইতেন তা না, তিনি যতটুকু প্রয়োজন তিনি ততটুকুই খাইতেন, খুব বেশি খাইতেন না। যারা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।